সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ, হলদিবাড়িতে আটক দুই বাংলাদেশি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। বাংলাদেশ সীমান্ত লাগোয়া কোচবিহার জেলার হলদিবাড়ি এলাকা দিয়ে বেআইনিভাবে অনুপ্রবেশ করার অভিযোগে গ্রেপ্তার দুই বাংলাদেশি নাগরিক। ধৃতরা নীলকুমারী জেলার বাসিন্দা কালীপদ রায়, বয়স 50 বছর, এবং যশরথ রায়, বয়স 28 বছর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্গাপুজো দেখার জন্য তিস্তা নদী পেরিয়ে তারা ভারতে প্রবেশ করেছিল। গ্রামবাসীদের সন্দেহ হলে তাদের আটক করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তিস্তা নদী পেরিয়ে তাদের সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে। তারপর খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে হলদিবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং ঘটনাস্থল থেকে তাদের গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। এদিন তাদের মেখলিগঞ্জ আদালতে পেশ করে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানায় পুলিশ। কিভাবে তারা সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকলেন, তার সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, PC news Bangla.
শুভ সংবাদ! ব্যবসার বিজ্ঞাপন দিতে চান, কিন্তু মাধ্যম পাচ্ছেন না? নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
ফোন এবং হোয়াটসঅ্যাপ করুন।
PC news Bangla.
সমস্ত দর্শককে জানাই শারদীয়ার অনেক শুভেচ্ছা।
আপনারা দেখছেন পিসি news Bangla.
PC news portal পেজটিকে
লাইক করুন এবং ফলো করুন।
সবাই সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।
শ্রী প্রতাপ বাবুকে, যার অক্লান্ত প্রচেষ্টায় পুরো কর্মকাণ্ডটা নির্ভর করছে।